কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে, এটা যদি আমি দেখাইতে পারতাম। বিদেশ অনেক কষ্ট, এই কথাটা কইলে তুমি বুঝতে না ভাইয়া, এটা কইতে তো এক মিনিট লাগছে, আর অনেক কষ্ট। এই প্রখর রোদ্রে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক তার একজন আপনজন কেউ নাই, আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয়, তো মনটারে হাহাকার লাগে। অথচ আঠাশ বছর বিদেশ করতেছে। এক ছেলে দেখা হইলো লাস্টের দিকে, আজ কতদিন হয়েছে আইসে, কয় হুজুর তিন বছর। এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায়, ও ছেলেটা আপনার আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হইব। এই কদ্দুর অল্প বয়সী ছেলে ভাইয়া, এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে, বাপে কানবে, যে মা কানবো বা বউ বাচ্চারা কানবো, কষ্টের কথা নিজেই হজম করে পড়ে থাকে, কিন্তু তীব্র কষ্ট কইরা বুকটা মাটিত লাইগা যায়। এরপরে দুইটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা পাঠায়, না খাইয়া না দেয়। এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার, কখনো একটা এক টুকরা মুরগি, এ একটা কিছু খাইয়া শুইয়া লায়, শরীর আর কুলাইতেছে না এতক্ষণ ডিউটি করে আইসা। আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে ফজরের নামাজের পরে টিস্যু বক্সটা যদি এনতিকে অনে নিয়ে যেতে কয়, আমার মাথা আসমান ভাঙ্গা পড়ে, মানে আমার আর কিচ্ছু শরীরে কুলায় না তখন আর। কথার কথা, তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। আল্লাহ বলছে তোমরা উম্মতে মুহাম্মদির যারা ইমানদার, আমাদেরকে বলছে তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণে তোমাদেরকে বের করা হয়েছে, মানবতার কল্যাণে তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তো এখন তোমরা মানবতার কি কল্যাণ করবা? আল্লাহ নিজেই বলে দিছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে, বিশ্ব মানবতাকে নেক কাজের প্রতি আদেশ করবা, গুনার কাছ থেকে নিষেধ করবা, আর নিজেরা পূর্ণ ইমানের উপরে থাকবা, নিজের ইমান পূর্ণ ঠিক রাখবা, নেক কাজের আদেশ করবা। তো আল্লাহ তাআলা বলেন এটাই হলো মানবতার সবচেয়ে বড় কি কল্যাণ, মানুষের সবচেয়ে বড় কল্যাণ। হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো একজন তোমার দ্বারা একজন ব্যক্তি আল্লাহর পথ পাওয়া, হেদায়েত পাওয়া, আল্লাহর রাস্তা খুঁজে পায়, এটা গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে উত্তম। আল্লাহর এক বান্দা কাকে পেয়ে গেছে? আল্লাহকে পেয়ে গেছে, আল্লাহর সন্ধান পাইছে। কোনো বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে, গুনাহ ছেড়ে দেয়, কুফর ছেড়ে দেয়, শিরিক ছেড়ে দেয়, নাফরমানির রাস্তা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তখন সবচেয়ে বেশি খুশি হয়। আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় তখন বান্দা যখন গুনাহ ছেড়ে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে। আমি তোমার উপরে খুশি হয়ে তোমারও মাফ করে দিলাম। আল্লাহ তাআলা বলেন শোনো বান্দা, মনে রেখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেক মানুষ তার অন্তরের চিন্তা আর আল্লাহর ফায়সালা উল্টে যাইতে পারে, ব্যতিক্রম হইতে। আমি আর তুমি পরিকল্পনা করছি আগামী রবিবার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু, রব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়ে রাখছে শনিবারে তোমার মৃত্যু। তো ফায়সালা কার্যকর হবে কোনটা? আল্লাহরটা। তোমার ইচ্ছা, তোমার পরিকল্পনা, আর আমি আল্লাহর সিদ্ধান্ত ইয়াহুলু বিপরীত হইতে পারে।